আমি এখন অনুশীলনীর প্রথম অঙ্কে আসছি একবারে 9.1-এ। আমি ধারাবাহিকভাবে সবগুলো অঙ্ক দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে প্রথম অঙ্ক 9.1-এর প্রথম অঙ্ক যে দেওয়া আছে tan theta সমান কি tan A equal 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ লেখো। আচ্ছা, এ যে আমাদের কি শুধু tan দেওয়া আছে, এখানে tan A সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত। আচ্ছা, tan ছাড়া আমাদের আর কি কি অনুপাত আছে? মূলত ত্রিকোণমিতিতে মোটামুটি 6টা অনুপাত রয়েছে। একটা আমি একটু লিখি, এখানে একটা হচ্ছে সাইন, একটা হচ্ছে cos, টেনটা তো লিখছি সাইন cos, যাই হোক টেন ওটা এখানে লিখলাম টেন, তারপরে হচ্ছে cot, তারপরে হচ্ছে sec, তারপরে হচ্ছে cosec। এই হচ্ছে 6টা ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে আমার দেওয়া আছে 10, 10 দেওয়া আছে, আমার আরো কি 5টা বাকি আছে, এই 5টার মান বের করতে হবে। তাহলে আমি কিভাবে করব যে 10, আমি এর আগে একটা সূত্র মানে একটা তোমাদের ভিডিওতে বলছিলাম যে 10 সমান আমরা কি বলছিলাম, টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। তার মানে 10 সমান কি লম্ব বাই ভূমি, কারণ এখানে কি লম্ব আর ভূমির মান তোমার দেওয়া আছে। জাস্ট অঙ্কটা কিভাবে শুরু করবা, এই যে দেওয়া আছে tan A equal 3/4, তাহলে তোমাকে একটা অবশ্যই সমকোণী ত্রিভুজের একটা চিত্র অঙ্কন করে নিতে হবে। এইখানে দিলাম A B C, এইখানে যে অক্ষরটা দেওয়া থাকবে সেটা ভূমি বরাবর দিলে তোমার জন্য সুবিধা হবে। যে 10 সমান কি দাঁড়াচ্ছে, 10 সমান হচ্ছে টেরা লম্বা ভূত পড়েছি, লম্ব বাই ভূমি, তাহলে এই যে লম্ব বাই ভূমি, তাহলে আমাদের কি নাই, অতিভুজ নেই। এই যে অতিভুজ বের করার কিন্তু সূত্র আছে, আমরা লিখি একটু। 10 সমান কি লিখছি আমি, লম্ব, লম্ব আমার কি আছে 3, আর ভূমি কি আছে এবি, এবি সমান হচ্ছে কত, এবি সমান হচ্ছে 4, কি নাই এসি নাই। তাহলে আমরা জানি, আমি কিছু সূত্র দিই শর্টকাটে কয়েকটা সূত্র কথা বলি, একটু লাগবে আমাদের, এখানেই বলি, তো পরে যেহেতু জানেন এটা একটু পরে এই বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। এখানে অতিভুজ সমান কি, আমি বাংলায় লিখতেছি, অতিভুজ সমান, প্রথম মূল সূত্র লিখি, অতিভুজ স্কয়ার সমান কি, পিথাগোরাস সূত্র যেটা জানি আমরা কি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। অতিভুজ স্কয়ার সমান কি, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। কিন্তু এখানে দেখো অতিভুজ কখন লম্ব চাইতে পারে, কখন ভূমি চাইতে পারে। জাস্ট আমি সূত্রগুলো ক্লিয়ার করে দিচ্ছি একটুকে। এখানে এক নম্বর তো গেল, এখন যদি ডাইরেক্ট তোমাকে বলে যে অতিভুজ সমান কি, তাহলে তুমি লিখবা এই অতিভুজ সমান স্কয়ারটা ওদিকে পাঠালে কি হবে, রুট হবে। তাহলে অতিভুজ সমান কি হচ্ছে, লম্ব রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আর যদি লম্ব চাই কখনো, এই লম্ব চাইলে কি হবে, তাহলে হবে অতিভুজ রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। আর যদি কখনো ভূমি ডাইরেক্ট চাই, ভূমি যদি বের করতে হয় তাহলে আমরা ডাইরেক্ট লিখব কি, ভূমি সমান অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। তার মানে দাঁড়াইলো এখানে কি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। যদি ডাইরেক্ট আমাদের অতিভুজ বের করতে হয়, ডাইরেক্ট আমরা সূত্র লিখবো কি, অতিভুজ সমান কি, এই স্কয়ারটা ওদিকে পাঠিয়ে দিলাম, রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। অতিভুজ ছাড়া লম্ব আর ভূমি যে কোনো যদি একটা চায়, যদি লম্ব চায় কি করবো আমরা, লম্বটার এই যে স্কয়ারটা যে আছে লম্ব জাস্ট এখানে লিখবো, স্কয়ারটা দিয়ে পাঠিয়ে দিব, মানে লম্ব আর ভূমি যেটাই চাক না কেন কি হবে, অতিভুজের সঙ্গে সেটা মাইনাস করে দিতে হবে। তার মানে লম্ব সমান কি আসলো, রুট ওভার এই যে অতিভুজ স্কয়ার থাকলো ঠিক, তার সঙ্গে কি মাইনাস হলো কি ভূমি স্কয়ার। সেম ভূমি যদি চাই কখনো, তাহলে ভূমি সমান কি হবে, অতিভুজ রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। এই সূত্র জানা থাকলে মোটামুটি এই অঙ্কগুলো আমরা পারবো। এখন আমরা করি, এখানে কি অতিভুজ চেয়েছে, তাহলে আমার অতিভুজ কি এখানে এসি, তাহলে এসি সমান আমি কি লিখবো, ডাইরেক্ট সূত্র লিখবো আমরা। তাহলে অতিভুজ সমান জানি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্ব কি আছে এখানে 3, 3 স্কয়ার প্লাস ভূমি কত 4, 4 স্কয়ার কত হলো তাহলে 3 উপরে স্কয়ার 3 3 কে 9, 4 4 16, 16 আর 9 কত হলো 25, 25-এর বর্গমূল কত 5, এই যে এখানে হয়ে গেল 5। যাই হোক, অতিভুজের মান পেলাম কত 5, লম্ব কত আছে 3, ভূমি আছে কত 4। এখন আমার যদি অন্য এই যে এই কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত আমাদের বের করতে হবে, আমি একটু আগে লিখলাম অনুপাতগুলো লিখে দিয়েছিলাম, জাস্ট ওটা এখন আমার প্রয়োজন হবে।
Sine theta. Sine সমান কি পড়েছিলাম আমরা? সাগরে লবণ অতি, লম্ব বাই অতিভুজ। তাহলে যে লম্ব, এই হচ্ছে অতিভুজ, লম্ব বাই অতিভুজ। কস সমান কি পড়েছি? কবরে ভূত অতি, ভূমি বাই অতিভুজ। আর টেন সমান তো দেওয়াই আছে আমাদের, তারপর আমি লিখলাম একটু এখানে টেন, এটা লেখার প্রয়োজন নেই যেহেতু চাইনি আমাদের, মানে টেন ছাড়া যে পাঁচটা চাইছে ওই পাঁচটাই আমাদের মধ্যে বের করতে হবে। আচ্ছা গেল সাইন কস টেন এখানে আছে, এখন লিখতে হবে কি কট, তারপর লিখবো কি সেক, তারপরে লিখবো কি কোসেক। আচ্ছা এর আগে একটা তোমাদের কি মনে আছে কিনা জানি না, সাইনের সঙ্গে কার সম্পর্ক বলছিলাম? কোসেকের সম্পর্ক। কসের সঙ্গে কার সম্পর্ক? সেকের সম্পর্ক। টেনের সঙ্গে কার সম্পর্ক? কটের সম্পর্ক। এই সম্পর্ক মনে থাকলেই অনেকগুলো সূত্র মনে রাখা যায়। তাহলে সাইনের সঙ্গে যেহেতু কোসেকের সম্পর্ক, তার মানে সাইনের মানটা উল্টালে কিসের মান হবে? কোসেকের মান হবে। তার মানে উল্টায় লিখি একটু, উপরে 5 নিচে হলো 3। কট, এই যে টেনের মানকে উল্টালে কি কট হয়, তাহলে এই মানটাকে উল্টাই দিই, উপরে 4 নিচে হলো 3। সেক, কস থেকে কিন্তু আমার সেক হয়, কসের মানটাকে উল্টালে কিসের মান হবে? সেকের মান। তাহলে উপরে যাবে 5 নিচে আসবে 4। এই হলো 2 নম্বর অঙ্কটা আমাদের সম্পূর্ণ ক্লিয়ার। ধন্যবাদ।